আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার OMR শীট কি, OMR শিটে কি ভুল করা যাবে না, যে ভুল করলে OMR শীট বাতিল হয়ে যেতে পারে, কিভাবে তোমরা OMR শিটটি পূরণ করবে, এক্সাম ডেতে কি করা উচিত, কি কি করা উচিত না, কি বিষয়গুলো তোমাদেরকে মানতে হবে, কি মানতে হবে না, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। সেটি হচ্ছে, আজকে যে আমরা OMR শিটটি দেখব বা সেটাকে বিশ্লেষণ করব, এই OMR শিটটি একটি স্যাম্পল বা নমুনা মাত্র, শুধুমাত্র তোমাদের ধারণা দেওয়ার জন্য, যাতে করে পরীক্ষার সময় তোমরা একটু কনফিডেন্ট থাকো, সেটার জন্যই মূলত শেয়ার করা। তবে এই OMR শিটটির সাথে ভর্তি পরীক্ষার যে OMR শীট রয়েছে সেটার মধ্যে কিছুটা পার্থক্য থাকতেই পারে। তবে তোমরা যদি আজকের OMR শিটটি বা এর নির্দেশনাগুলো ভালোভাবে অনুসরণ করো, তাহলে ভর্তি পরীক্ষার যে OMR শিটটি আসবে সেটা পূরণ করাটা তোমার জন্য সহজ হবে। আশা করি এই ব্যাপারটি ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024 সালের নমুনা OMR শীট। এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখার একটি OMR শীট। তোমরা দেখতে পাচ্ছ পূর্ণমান 100 লেখা থাকবে এবং সময় 1 ঘন্টা। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নাম্বার তুমি অবশ্যই পাবে এবং ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটাও যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাম দিকে সেট কোড নামের একটি অপশন থাকবে, এটা অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। যখন তুমি সেট কোডটি পাবে বা যখন তুমি প্রশ্নটি পাবে তখন অবশ্যই সেটার একটি সেট কোড থাকবে। মনে রাখবে বন্ধুরা, সেট কোডে যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে তোমার উত্তরপত্রটি কিন্তু বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই সেট কোড কোনোভাবেই ভুল করবে না। বন্ধুরা, মাঝের যে অংশটি তোমরা দেখতে পাচ্ছ এই অংশটিতে তোমার নাম অর্থাৎ পরীক্ষার্থীর নাম প্রথমে বাংলায় লিখতে হবে এবং মাতার নাম ইংরেজিতে লিখতে হবে বড় হাতের অক্ষরে এবং পিতার নাম ইংরেজিতে লিখতে হবে বড় হাতের অক্ষরে অর্থাৎ ক্যাপিটাল লেটারে, যেভাবে তোমার এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে সেভাবেই। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীর নাম ইংরেজির পাশাপাশি বাংলাও থাকতে পারে, সেটাও হয়তোবা তোমাদের পূরণ করতে হতে পারে। এরপর বন্ধুরা, ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ ভর্তি পরীক্ষার রোল নাম্বার ইংরেজিতে অবশ্যই পূরণ করতে হবে। তোমার প্রবেশপত্রে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি প্রথমে এখানে লিখবে, তারপর সেই অনুযায়ী তোমাকে এই যে বৃত্তগুলো রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে। আশা করি এতটুকুন ক্লিয়ার। নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে এখানে আরেকটি বক্স থাকবে, যেই বক্সে তোমার স্বাক্ষর দিতে হবে। বন্ধুরা, এই অংশটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমার যে স্বাক্ষরটি হবে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডে যে স্বাক্ষরটি তুমি দিয়েছো সেটার মতোই হতে হবে। অনেকেই প্রশ্ন করেছো, ভাইয়া স্বাক্ষরটি অন্যভাবে দিলে চলবে না, বা ইংরেজি দিতে হবে নাকি বাংলায় দিতে হবে? বন্ধুরা, এখানে একটি খুব সোজা কথা, সেটি হচ্ছে তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে যে স্বাক্ষরটি রয়েছে ঠিক অনুরূপ তোমাকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের মধ্যে একই স্বাক্ষর দিতে হবে এবং ভর্তি পরীক্ষার যে OMR শীট রয়েছে, যেমন এই OMR শীটটি, এখানেও ঠিক একই স্বাক্ষর দিতে হবে এবং ভর্তি পরীক্ষার হলে তোমাকে একটি অ্যাটেন্ডেন্স শিট দেওয়া হবে, সেই অ্যাটেন্ডেন্স শিটের মধ্যেও একই স্বাক্ষর থাকতে হবে। তার মানে তিন জায়গায় একই ধরনের স্বাক্ষর তোমার থাকতে হবে। রেজিস্ট্রেশন কার্ডে যদি বাংলায় থাকে তোমাকে বাংলায় দিতে হবে, রেজিস্ট্রেশন কার্ডে যদি ইংরেজিতে থাকে তোমাকে ইংরেজিতেই দিতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে কোনো স্বাক্ষরই নেই, তাহলে আমি কি করতে পারি? সেক্ষেত্রে তুমি প্রবেশপত্রে যে স্বাক্ষরটি দিবে সেই স্বাক্ষরের মতোই বাকি দুই জায়গায় অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিট এবং OMR শিটেও একই ধরনের স্বাক্ষর দিবে। আশা করি এতটুকুন ক্লিয়ার। এরপর দেখো বন্ধুরা, এখানে একটি মাঝখানে একটি বক্স থাকতে পারে, এখানে তোমার অ্যাডমিশনের রোল নাম্বার থাকবে এবং অ্যাডমিশন কার্ড অনুযায়ী তোমাকে এটা লিখতে হবে এবং সেট কোডটাও এখানে লিখতে হবে এবং যিনি পরিদর্শক থাকবেন তিনি এখানে স্বাক্ষর এবং ডেট বা তারিখ বসিয়ে দিবেন। এখন এখানে কিন্তু বলা হয়েছে যে এটা পরিদর্শক কর্তৃক পূরণীয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা পরিদর্শকরা শিক্ষার্থীদেরকে পূরণ করতে বলেন, উনি শুধু এখানে, শিক্ষক শুধু এখানে এসে বা পরিদর্শক এখানে এসে শুধুমাত্র সই এবং ডেট দিয়ে যায়, বাকি ঘরগুলো শিক্ষার্থীদেরকে পূরণ করতে বলে। তবে অবশ্যই পরীক্ষার হলে যে পরিদর্শক যে নির্দেশনাটি দিবে সেই নির্দেশনা অনুযায়ী তুমি পূরণ করবে, নিজের থেকে পূরণ করতে যাবে না। এবারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসছি, সেটা হচ্ছে OMR শিটে কি অ্যান্সার করা যাবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম যে অংশটি রয়েছে পদার্থ এবং রসায়ন, এই দুটি তোমার আবশ্যিক বিষয়, অর্থাৎ এই দুটি তোমাকে অ্যান্সার করতেই হবে। 25 নম্বর করে প্রশ্ন আসবে, তোমরা দেখতে পাচ্ছ 25টি করে প্রশ্ন, এই 25টি প্রশ্ন তোমাকে অ্যান্সার করতেই হবে, এটার মধ্যে আর কোনো অপশন নেই। বাকি যে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথমেটিক্স, বায়োলজি, বাংলা, ইংরেজি, এই চারটি বিষয়ের মধ্যে তুমি দুটি বিষয় অ্যান্সার করতে পারবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমি ম্যাথ এবং বায়োলজি কি দুইটাই দাগাতে পারবো? হ্যাঁ, তুমি দুইটাই দাগাতে পারবে, ম্যাথ এবং বায়োলজি তুমি দুইটাই দাগাতে পারবে। অনেকেই প্রশ্ন করেছো ভাইয়া আমি যদি ম্যাথমেটিক্স দাগাই আর ম্যাথমেটিক্সের সাথে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি আমি দাগাতে পারবো? হ্যাঁ, তুমি যে কোনো একটি দাগাতে পারবে, বাংলা অথবা ইংরেজি। ভাইয়া আমি যদি বায়োলজি দাগাই, বায়োলজির সাথে বাংলা অথবা ইংরেজি আমি দাগাতে পারবো? হ্যাঁ, তোমরা বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি তোমরা দাগাতে পারবে। তবে ম্যাথমেটিক্স বায়োলজি বাদ দিয়ে বাংলা ইংরেজি দুইটাই তুমি দাগাতে পারবে না। আশা করি এতটুকুন বুঝতে পেরেছো। বিষয়টি আরও ক্লিয়ারভাবে বোঝার জন্য আমাদের জিএসটির ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটি এক নজর দেখতে হবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির ভর্তি নির্দেশিকা। এখানে নিচের দিকে স্ক্রল করলে খুব ক্লিয়ারভাবে কিন্তু এই তথ্যটি এখানে দেওয়া রয়েছে। সেটি হচ্ছে গণিত এবং জীববিদ্যার যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে দিয়ে চারটি বিষয়ে পরীক্ষা সম্পন্ন করতে হবে। অর্থাৎ পদার্থ রসায়ন তো অবশ্যই দিতে হবে, গণিত জীববিদ্যা তুমি দুইটাই অ্যান্সার করতে পারবে, অথবা যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে, বাংলা ইংরেজি দুইটাই অ্যান্সার করতে পারবে না। আশা করি এই বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর দেখো বন্ধুরা, যেমন এখানে ম্যাথমেটিক্স থেকে তোমাকে 25টি অ্যান্সার করতে হবে, 25টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। বায়োলজি থেকেও ঠিক তাই, আর তোমরা যদি যে কোনো একটি বাদ দাও, অর্থাৎ ম্যাথমেটিক্স অথবা বায়োলজি যে কোনো একটি বাদ দাও, তাহলে বাংলা অথবা ইংরেজির ক্ষেত্রেও কিন্তু 25টি প্রশ্নই তোমাকে অ্যান্সার করতে হবে। OMR শীটের ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথমত হচ্ছে OMR শীটটি কোনোভাবেই ভাঁজ করা যাবে না এবং কোনো জায়গায় কাটা ছেঁড়া করা যাবে না। কোনোভাবে যদি এটা কাটা ছেঁড়া করা হয়ে যায় বা ছিঁড়ে যায় বা অন্য কোনো ক্ষতি সাধন হয়, তাহলে কিন্তু তোমার OMR শীটটি বাতিল হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া কোনো কারণে যদি আমি রোল নাম্বার ভুল করে ফেলি বা কোনো একটি প্রবলেম হয়, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে অবশ্যই তোমার যে পরিদর্শক রয়েছে দ্রুত তাদেরকে জানাবে, হয়তোবা তারা তোমাকে এ ব্যাপারে একটি সমাধান দিতেও পারে। তো বন্ধুরা, এই ছিল OMR শীট সংক্রান্ত গুরুত্বপূর্ণ কথাবার্তা। এবার আসি পরীক্ষার হলে তোমাকে যা যা মানতেই হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটি এর যে প্রবেশপত্র, এই প্রবেশপত্রে কিন্তু ক্লিয়ারভাবে কিছু নির্দেশনা রয়েছে এবং এটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে মানতে হবে। প্রথমত হচ্ছে প্রবেশপত্রটির A4 সাইজের অফসেট কাগজে রঙিন প্রিন্ট করতে হবে। রঙিন প্রিন্ট মানেই হচ্ছে তোমার যে ছবিটি থাকবে সেই ছবিটি রঙিন থাকতে হবে, আর এখানে অন্য অন্য যে লেখাগুলো থাকবে সেগুলো কালার হতে হবে। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হবে রঙিন প্রিন্ট করে দিতে, তারা করে দিবে। প্রবেশপত্রে তথ্যাদি সহ রঙিন ছবি এবং সেলফি স্পষ্টভাবে মুদ্রিত থাকতে হবে, অস্পষ্টভাবে কোনোভাবে যেন না থাকে। পরীক্ষার্থীকে অবশ্যই তার নির্ধারিত কক্ষের নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। অনেকে প্রশ্ন করেছিলে, ভাইয়া আমাদের রুম নাম্বার কবে দেখা যাবে? যেদিন তোমার পরীক্ষা তার 2 দিন আগে তোমরা ওয়েবসাইটে রুম নাম্বারটি দেখতে পাবে আপাতত। আর এখানে 3 নম্বর পয়েন্টে খুব গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু বলা হয়েছে প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট, OMR শিটে অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার 1 ঘন্টা পূর্বে অবশ্যই কেন্দ্রে তোমাকে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পর কোনো প্রার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না, তাই সময় নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে। উত্তরপত্রে কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, পেন্সিল ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া আমি কি রাফ করতে পারবো কিনা পেন্সিল দিয়ে? হ্যাঁ, তোমরা প্রশ্নপত্রে পেন্সিল দিয়ে রাফ করতে পারবে, হালকা কালারের যে পেন্সিলগুলো রয়েছে সেগুলো দিয়ে রাফ করতে পারবে, কিন্তু OMR শিটে অবশ্যই অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে তোমাকে পূরণ করতে হবে, কোনো জেল কালি ব্যবহার করা যাবে না। 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে ভর্তি পরীক্ষার সময় প্রার্থীকে প্রবেশপত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, আবারও বলছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। অনেকেই প্রশ্ন করেছিল ভাইয়া আমি তো একটা জায়গায় ভর্তি অবস্থায় আছি, সেখানে রেজিস্ট্রেশন কার্ড ইতিমধ্যে জমা দিয়েছি, এক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে তুমি যেই কলেজে বা যে বিশ্ববিদ্যালয়ে জমা দিয়েছো তাদেরকে সাময়িক উত্তোলনের জন্য একটি আবেদন করতে পারো, দ্রুত তারা তোমাদেরকে এইটা ফেরত দেবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, তুমি ভর্তি পরীক্ষা দিয়ে আবার তাদেরকে এটা জমা দিয়ে দিতে পারবে। অর্থাৎ সাময়িক উত্তোলনের সুবিধা কিন্তু প্রতিটি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে রয়েছে। পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক OMR শীট এবং প্রবেশপত্রে স্বাক্ষর করবে। কোনো ধরনের ক্যালকুলেটর, কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সাথে আনা সম্পূর্ণ নিষেধ, পাওয়া গেলেই কিন্তু তোমার ভর্তি পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। বন্ধুরা, আজকে এই ইউনিট নিয়ে আমরা আলোচনা করলাম। ইনশাল্লাহ আগামীতে বি ইউনিট এবং সি ইউনিটের OMR শীট নিয়েও ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।